হজরত আলী মাওলা হজরত আলীর নামের আগে মাওলা সবাই বলে না কথা বলেন ঠিক কিনা সবাই বলতে চায় না সে কারণে তাহির সাহেবের এই কনফারেন্স এই অর্থে গুরুত্বপূর্ণ এই দেশের জনগণ খারজি দেখেছে দেখেছে ওহাবিজম দেখেছে বাতিল দেখেছে তারা এই বাতিল ফেরকার বিভিন্ন তথ্য সন্ত্রাসে ইসলামের আসল শিক্ষা থেকে তারা দূরে সরে গেছে ইসলামের পরিভাষাগুলো তাদের থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে যে সকল পরিভাষা একজন ইমানদার মুসলমানের জানা দরকার সেই পরিভাষাগুলো ফিতর এটা একটা পরিভাষা ঈদ উল আজহা এটা একটা পরিভাষা ঈদ এ নবী এটা একটা পরিভাষা সবে ভারত এটা একটা পরিভাষা সবে কদর এটা পরিভাষা সবে মেরাজ। এটা পরিভাষা আমার কামলিলা নবী নূর নবী এটা পরিভাষা নবী রহমতুল আলমিন এটা পরিভাষা নবী বেমেশাল নবী এটা পরিভাষা সাহাবাই রাম সমালোচনার উর্ধে এটা আমাদের আকিদা আহলে ভাই তোমাদের করিজা এটা আমাদের বিশ্বাস অনুরূপ ভাবে ইসলামের একটা পরিভাষা হলো হজরত আলীর নামের আগে মাওলা বলা যারা বলেন ঠিক কিনা আমার ভাইরা আমি নিজে দেখেছি যারা যাহারা জন বিশ্বাস করে ওহাবিদের অনেক রকম আছে কিছু এক্সট্রিম ওহাবি কিছু মিডিয়াম ওয়াবি কিছু লিবারেল ওয়াহাবি কথা বুঝেন না বিভিন্ন রকমের আছে রকম যাই হোক এক্সট্রিম আর মিডল লেভেলে যারা তারা জীবন গেলেও হজরত আলিকে মাওলা বলে না আর যারা লোয়ার লেভেলের ওয়াহাবি তারা কস্যবের মতো একবার জিব্বা বাইর করে আবার ভিতরে ঢুকায় না জানি শিরিক যায় আমার দয়াল যাকে মাওলা বলেছেন তাকে মাওলা বলতে আমাদের কোনো অসুবিধা আছে আবার দেন বাবা কোনো অসুবিধা আছে সেই জন্য হজরত আলী আমাদের মাওলা বলেন হজরত আলী আমাদের আরো যেন বলেন হজরত আলী আমাদের আমার ভাইরা হজরত আলী আমাদের জন্য বিশেষ করে আহলে সুন্নত আল জামাতের জন্য আদর্শ আমার যুবক ভাইরা তোমরা খেয়াল করে উঠো এবং হজরত আলীর একটা বৈশিষ্ট্য হল কাসিরুল আদা হজরত আলীর শত্রু ছিল বেশি এই মৌলা চাটা নাই কি রংচানা দুধ আনো একটা আনলে হয় গরম গরম যুবকরা আমাদের জন্য আদর্শ কিভাবে আমি এটা বুঝিয়ে দেবো এবং এটার মধ্যে আমার বিষয়বস্তু সব এসে যাবে মাওলা আলীর বৈশিষ্ট্য হলো তিনি নিজেই বলেছেন তিনি কাসিরুল আদা ওনার শত্রু ছিল বেশি ওনার শত্রু ভ্যারাইটিস ছিল এক নম্বর শত্রু মৌলা আলী শের খুদার খারেজিরা কথা বুঝেন নাই কথা শুনেন নাই মৌলা আলী শের এক নম্বর শত্রু হল মৌলা আলী শের খুদার দ্বিতীয় নম্বর শত্রু হলো শিয়ারা তারা

আহলে বাইতের সমালোচনা করে মানে খারিজিরা আহলে বাইতের দুশ্মন নবী বংশের দুশ্মন আর শিয়ারা সাহাবিদের সমালোচনা করে তারা হলো সাহাবিদের দুশ্মন কথা বলেন ঠিক কিনা আমি মাওলা আলিকে কেন আমাদের আদর্শ বললাম মাওলা আলী শের খোদা না খারিজির সাথে আপন আপোষ করেছে না শিয়াদের সাথে আপোষ করেছে এক্সট্রিম শিয়া যারা মাওলা আলী শের কে এমন মানা মানত এমন বেশি মানতো এমন এক্সট্রিম মানত এক পর্যায়ে তারা মাওলা আলী শের খোদা রাদি আল্লাহ তালুকে তাদের ইলাহ মানা শুরু করে দিয়েছে মাহবুদ খোদা জোরে বলুন না মাওলা আলী শের খোদা তাদের সাথে আপোষ করেন নাই তাদেরকেও বিনাশ করেছেন বিনাশ ধ্বংস করেছেন খারিজি যারা সাহাবাই কেরামের তক্ষণি আহারবাইদের সমালোচনা করে তাদের তো মৌলা আলীর শেরখদা ছেড়ে দেন নাই নাহারওয়ানের যুদ্ধ হয়েছে নাহারওয়ানের যুদ্ধ সেই যুদ্ধে একদিকে হাদরতে মৌল শের শেরখদা ছিলেন আরেক যুদ্ধে খারজিরা ছিল হাদরতে আলী রেজি আল্লাহু তালাহু তাদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করেছেন আমাদের জন্য আদর্শ কি হদরতে আলী খারিজিদের সাথে কোনো আপোস নাই শিয়াদের সাথেও কোনো আপোষ আসতে বলবেন না জোরে বলবেন কথা ঠিক তো আমাদের সাথে সাথে আপোষ হবে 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 না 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 কেন বাবা কি কারণে কারণ এটা হলো আমাদের আকিদার বিষয় যারা সাহাবিদের সমালোচনা করে তারা ইসলামের কুঠার আঘাত করে যারা হালে তার সমালোচনা করে তারা ইমানের উপর আঘাত করে কথা বলেন ঠিক কিনা আমাদের আহলে বাই দরকার আমাদের ইমানও আমার না বাবা আমাদের ইমানও আমার দয়াল নবী রহমতুল্লাহ আলমিন যাকে সাহাবি স্বীকৃতি দিয়েছেন ইসলাম গ্রহণ করার পর যার ইসলাম কবুল করেছেন মনোযোগ চাই আপনাদের ইসলাম গ্রহণ করার পর যার ইসলাম কবুল করেছেন নবীজির ইন্তেকালের পরে সাহাবিদের মধ্যে সাহাবি হিসাবে ছিলেন নবীদের পরে সাহাবে কেরামের কমিউনিটিতে সাহাবি হিসাবে ছিলেন বিভিন্ন যুদ্ধে অংশ গ্রহণ করেছেন সাহাবি হিসাবে জীবনযাপন করেছেন এবং উপরে যাদের ইন্তিকাল হয়েছে সেই সকল সাহাবি একজনেরও সমালোচনা করা কোনো ইসলামের কাজ নয় কথা বলেন ঠিক কিনা এটা হলো মওলালী শের হুদার আমাদের আমাদের জন্য তিনি শিক্ষা দিয়ে গেছেন যারা সাহাবিদের সমালোচনা করবে সেই সব শিয়াদের সাথে কোনো আপোষ নাই আবার যারা আহলেবাইতের সমালোচনা করবে সেই খারিজি ওয়াহাবিদের সাথে কোনো আপোষ এখন তো বাবা সাহাবি আর আহলে বাইত তো দূরের কথা এখন তো নবীকেও ছাড়ে না কি কন আপনারা এখন তো নবীকেও ছাড়ে না মূল সমস্যাটা কোন জায়গায় মূল সমস্যা হলো নবীকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করে যে নবীকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করে সে শুধু নবীকে সাংবাদিক না আরো অনেক কিছু বলতে পারবে তাদের পক্ষে সবই সম্ভব কারণ ইমান না থাকলে সব সম্ভব ইমানে যদি না থাকে তাইলে আর কোনো জিনিসের পরোয়া করা লাগে না আমরা যারা ইমানদার আলহামদুলিল্লাহ আমরা নবীর সানে কথা বলার আগে দশবার বার চিন্তা করি সাহাবির সানে কথা বলার আগে চিন্তা করি আল্লাহর অলিদের সানে কথা বলার আগে চিন্তা করি আদবের নাম ইসলাম ইসলামের নাম আদব আদবের নাম ইমান ঈমানের নাম আদব যার আদব নাই সে বে আদব এবং বেঈমান কথা বলেন ঠিক না তো যারা নবীকে সমালোচনার বাহিরে রাখে না তারা কি সাহাবিদের সমালোচনা বাদ দেবে না আওয়াজ দেন বাদ দেবে সেজন্য ব্যক্তি হোক দল হোক ছোট হোক বড় হোক যারা নবীর সমালোচনা করবে তাদের সাথে আমাদের কোনো আপোষ আওয়াজ দিয়ে কইতে তাদের সাথে আমাদের কোনো আপোষ যারা সাহাবিদের সমালোচনা করবে তাদের সাথে কোনো আপোষ যারা আহলে বাইতের বিদ্বেষ পোষণ করবে তাদের সাথে আমাদের কোনো আপোষ কেন নাই আমার ভাইরা একটু গভীর মনোযোগ দেন আমাদের মুফতি গিয়াসুদ্দিন সাহেব আমাকে বিষয়বস্তু দিয়েছেন সাহাবাই কেরামের মর্যাদা এটা এক কথায় বুঝেন সাহাবাই কেরাম যদি না থাকে মানে সাহাবিদের ইজ্জত যদি হেফাজত না থাকে সাহাবিদের সম্মান যদি অটুট না থাকে তাহলে ইসলাম ইসলাম থাকবে না কোরআন কোরআন থাকবে না সব কিছু হজবরল হয়ে যাবে কিভাবে বুঝেন বিষয়টা আমার ভাইরা একটু আওয়াজ দিতে হবে কোরআন নাজিল হয়েছে আমার দয়াল নবীর উপরে সেই নবী থেকে কোরআন শুনেছেন সাহাবাইকেরা সাহাবি থেকে তাড়ি আলিফলাম মিম দা আলিকাল কিতাবি জিবরাই নিয়ে এসেছেন আমার নবীর কাছে নবী তেলাওয়াত করে আবু বকর সিদ্দিক ওমর ওসমান আলী রদিয়াল তাদেরকে বলেছেন যে এটা কোরআনে করিমের আয়াত ওনারা আবার বলেছেন ওনারা বলেছেন তার পরবর্তীতে এভাবে জেনারেশন টু জেনারেশন কোরআনে করিম একজন থেকে আরেকজনের কাছে এসেছে এবং হজরতে আবু বকর সিদ্দিক যখন খলিফাতুল মুসলিমিন তখন কোরআনে করিম পাণ্ডুলিপি আকারে তৈরি করা হয়েছে পাণ্ডুলিপি আকারে সংকলন করা হয়েছে হজরত উমর ফারুকের স্তাব হজরতে আবু বকর সিদ্দিকের অনুমোদন হজরতে জায়দিন লিডারশিপ তিনি তার নেতৃত্বে কয়েকজন সাহাবাইকে নিয়ে কোরআনের একত্রিত করেছেন কোরআনের সুর একত্রিত করেছেন পাণ্ডুলিপি তৈরি হয়েছে এই পাণ্ডুলিপি আজকে সারা পৃথিবীর মধ্যে আছে আমার ভাইরা এখন আমি যদি বিশ্বাস করি আমি যদি বলি জায়েদ সাবেদ গভীর মনোযোগ জায়েদ বিন সাবেদ তিনি সত্যবাদী ছিলেন না আবু বকর সিদ্দিক ভুলের উর্ধে ছিলেন না উমর ফারুক মেয়ের হক ছিলেন না আমি যদি বলি হজরতে জাহেদ বিন সাবেদ তিনি সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করেছেন তাহলে কি কোরআনে ক্যারিম আর সত্য থাকবে আওয়াজ দেন বাবা কোরআনে ক্যারিম সত্য থাকবে কোরআনে ক্যারিম লিখেছেন জাহেদ বিন সাবেদ পাণ্ডুলিপি তৈরি করেছেন তাহলে কোরআন হক আমরা মানি কি মানি না আওয়াজ দেন কোরআন বলেন তো সবাই কোরআন হোক কোরআন হোক এটার মধ্যে কোন সন্দেহ নাই এই কোরআন আমার ঘরে আছে এই কোরআন সর্বপ্রথম পাণ্ডুলিপি তৈরি করেছেন জায়দ বিন হজরত ওমর ফারুকের পরামর্শে আব বাবাকুর সিন্টিকের অনুমোদনে আজকে যারা আব বাবাকের সিন্দিকে সমালোচনা করে ওমর ফারুকের সমালোচনা করে সে একদিন সাবেকের সমালোচনা করে আমরা যারা এসে সমালোচনা করে তাদের কাছে স্তাম নয় কোরাণিক কারী মহ প্রমাণ নয় কথা বলেন ঠিক কি না সেরকম সমালোচনা করে মানুষ আজ না নাই আবার জানা চেনা নাই এরকম মানুষ আজ একটু শুনে একটু মনোযোগ দিয়ে শুনে নেন যে হাদিসটা আমি উল্লেখ করেছি মনোযোগ আছে আপনাদের যে হাদিসটা আমি উল্লেখ করেছি মাওলা মাওলা আমি যার মাওলা আলিও তার মাওলা কোন সন্দেহ আছে মাওলা মানে মাহবুব বন্ধু মাওলা মানে সাহায্যকারী আরো একাধিক অর্থ আছে মানে বন্ধু মাওলামানি সাহায্যকারী আমি একটু একাডেমিক আলোচনা করবো আপনাদের সামনে আমার ভাইরা মাওলা শব্দ দিয়ে যদি আমি এই অর্থ নেই যে মাওলা মানি খলিফা মানে খলিফা মানে আমি যাওয়ার পরে খলিফা হবে আদরতে আলি আমি যদি মাওলার এই অর্থ নেই যেমন কেউ কেউ নিয়েছে মাওলা মানে খলিফা নবীর পরে খলিফা তাহলে অর্থ হবে কি আমি যার খলিফা আলিও তার খলিফা আমার পরে খলিফা হবে আলি তো নবীর ডিক্লারেশন যদি সরাসরি থাকে যে আমার পরে খলিফা হবে আলী তাইলে হজরত আবু বকর সিদ্দিক তিনি যে খলিফাতুল মুসলিমিন তার খলিফা হওয়া অবৈধ কথা ঠিক কিনা তার খলিফা হওয়া অবৈধ হয়ে যাবে হজরত উমর ফারুকের খলিফা হওয়া অবৈধ হয়ে যাবে আমার ভাইরা আমি বলতে চাচ্ছি কিছু কিছু মানুষ আছে আপনাদের বৈরব আছে বৈরবের আশেপাশে আছে বাংলাদেশে আছে সারা পৃথিবীর মধ্যে আছে যারা এই হাদিস দিয়া হযরতে আবু বকর সিদ্দিকের খেলাফতকে অস্বীকার করে এবং বলে আবু বকর ওমর উসমান জোর করে ক্ষমতা দখল করেছে নাউজুবিল্লাহ আর জোরে বলুন না আবু বকর সিদ্দিকী জোর করে ক্ষমতা দখলকারী না আওয়াজ দিয়ে বলেন বাবা ওমর ফারুক কি জোর করে ক্ষমতা দখলকারী সবার কাছে আমি জানতে চাই আবু বকর সিদ্দিক বৈধ খলিফা না অবৈধ আওয়াজ দিয়ে বলতে হবে সবাই বলেন আরো জোরে ওমর ফারুক উসমান গণি মাওলা আলী শের খুদা আমাদের দেশে কিছু মানুষ আছে যারা এই হাদিসের আলোকে রাতে আবু বুকার সিদ্দিকের সমালোচনা করে দখলদার বলে ক্ষমতা লুণ্ঠনকারী বলে ক্ষমতা দখলকারী বলে তাহলে আবু বুকার সিদ্দিক যদি অবৈধ হয়ে যায় ওমর ফারুক যদি অবৈধ হয়ে যায় কোরআনে কারিমের সংকলন অবৈধ সে কারণে যারা এই কথাগুলো বলে তারা তিরিশ পাড়া কোরআনে কারিম মানে না তাদের কোরআনে কারিম চল্লিশ পাড়া ঠিক জোরে বলুন না নরজউল্লাহ অথচ নবীজি বলেছেন আল্লাহ আল্লাহ ফি সাহাবি লা তা ফিজ মিম্বাদি আমার সাহাবিদের ব্যাপারে আল্লাকে ভয় করো জোয়ান আছে ভাষা জানা আছে কথা বলতে পারো খবরদার সবার ক্ষেত্রে কথা বলো কিন্তু আমার সাহাবিদের ক্ষেত্রে কথা বলার সময় দশবার চিন্তা করে কথা বলো কথা বলেন ঠিক কি না সাহাবীদের সাথে কথা বলার সময় আমাদের দেশে একটা রাজনৈতিক দল আছে যারা হজরতে ওসমান রাজি আল্লাহ হুকে জালেম বলেছে হজরত ওমরকে জানাকারী বলেছে আছে ইসলাম আছে আমার ভাইয়েরা সাহাবাই করামকে সমালোচনা করলে ইসলাম আছে না যায় আবাসন আছে না যায় ইসলাম চলে যায় ইসলাম থাকে না সে কারণে আমার ভাইরা আমার দয়াল নবীর কোনো সমালোচনা চলবে আবাসন হবে কোনো সমালোচনা হবে না নবীর খাতিরে কোনো সাহাবীরও সমালোচনা হবে না আহলে বাইতের সমালোচনা হবে না যারা নবীর সমালোচনা করবে তারা বেঈমান যারা সাহাবাদের সমালোচনা করবে তারাও বেঈমান যারা আহলে বাইতের নামে ব্যাধুরী করবে তারাও বেঈমান কথা বলেন ঠিক কি না আরই দেখবি আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ আমার ভাইরা ভাত ভাত যখন মা বোনরা যখন ভাত রান্না করে তখন ভাত সিদ্ধ হয়েছে কি না কি করে পুরোটা দেখে নাকি একটা দেখে আওয়াজ দেন না বাজার একটা দেখে একটা দেখে এভাবে টিপ মারে এই কথা বললো না একটা দেখে টিপ মারে তো টিপ মারে এটা যদি নরম দেখে তাইলে বোঝা যায় সবগুলো কি হয়েছে সিদ্ধ হয়েছে তো সাহাবাইকের মানে সমালোচনা করার জন্য আমাদের দেশে বাতিল একটা টিপ মারে সেই টিপটা মারে হজরত আমিরে মহাবিয়ার উপরে বোঝেন নাই হজরতে আমিরে মহাবিয়ার দিয়াল্লাহ তালার উপরে এইভাবে টিপ মারে টিপ মারে যদি দেখে এটা নরম তাহলে আস্তে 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 হজরতে আবু বকর সিদ্দিককে পর্যন্ত তারা বেইমান বলে আমার ভাইরা সাহাবাই কেরাম যদি বেঈমান হয় আমার জানার ইচ্ছা হয় ইমানদার কেডা আবু বকর সিদ্দিক যদি বেঈমান হয় আমার জানতে মনে চায় ইমানদার কেডা ওমর ফারুক যদি বেঈমান হয় আমার জানতে মনে চায় ইমানদার কেডা হযরত ওমর যদি জানাকারী হয় আমার জানার ইচ্ছা ভালো মানুষকে আসলে যারা এই সমালোচনা করে তারাই হলো যুগের সবচেয়ে বড় ঠিক আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমাদের আজকের এই মাহফিলের অন্যতম রৌনক আপনাদের সকলের পরিচিত তাহলে ওয়াল জামাতের সম্মানিত কো চেয়ারম্যান হজরতুল আল্লাহ মৌলানা আল্লাহমা আবু সুবিধান খান আল আবিদি হুজুর ইতিমধ্যে স্টেজে এসে গেছেন আলহামদুলিল্লাহ আপনারা খুশিনাভেজা আমার শেষ করার সময় হয়েছে আমার ভাইরা মনোযোগ দেবেন কিছুদিন পূর্বে আমার একটা সিরিজ আলোচনা গিয়েছে ফেসবুকের মধ্যে আমি সেই বিষয়গুলো ক্লিয়ার করেছি এবার আসে আসেন নাহালি সুনতওয়াল জামাল আপনারা ভাগ্যবান যে আপনারা সবাই শুননি আলহামদুলিল্লাহ বলেন আর একটু মহাপথ বলেন আলহামদুলিল্লাহ ভাগ্যবান আপনারা আপনাদের কাছে সাহাবিদের সম্মানও আছে আপনাদের কাছে আহলে বাইতের মহব্বতও আছে আপনাদের কাছে কোরআন এ কারিমের অথেন্টিসিটি আছে আপনাদের কাছে নবীর হাদিসের ইজ্জত এবং সম্মান আছে আপনাদের কাছে আউল এ সম্মান ইজ্জত আছে আপনাদের কাছে আল্লাহর বাইতুল্লাহর ইজ্জত এবং সম্মান আছে আপনাদের কাছে পাকের সম্মান এবং ইজ্জত আছে আপনাদের হৃদয়ে আমার কামলি নবীর সম্মান ইজ্জত আছে কথা বলেন ঠিক সবটাই আপনাদের কাছে আছে কারণ আপনারা যে দীক্ষা পেয়েছেন যে শিক্ষা পেয়েছেন আপনাদের শিক্ষক হল সুন্নি এই রাস্তা থেকে একটু সরে যাবেন তাহলে একশো চুয়াল্লিশ দ্বারা বিপদ আছে এখান থেকে যদি সরে যান আপনি ডানে যাবেন আপনি বামে যাবেন নবীজি বলেছেন তিহাত্তরটা দল আছে একটা হলো জান্নাতি আর বাহাত্তরটা হলো আওয়াজ দেন না বাহাত্তরটা হলো জাহান নামি বাস একটু এদিক সেদিক সরবেন আর উপায় নাই বড় কঠিন সময় আমরা আছি বড় কঠিন সময় আমরা আছি একদিকে ইসলামের মুখোশ পরা বাতিল ফেরকাদের আক্রমণ অন্যদিকে মুসলমান নামদারী কিছু মানুষ মাজার ভাঙে মূর্তি পাহারা সময়টা বড় কঠিন না আওয়াজ দেন না মানুষ কিন্তু সেম এক হাতে মাজার ভাঙ্গে সেই হাতে মন্দির পাহারা দেয় এবং সেখানে গিয়ে আবার গীতা পাঠ করে তাদের ধর্মগ্রন্থ পাঠ করে কয় তোমরা আর আমরা সমান আমার দয়াল নবী মুসনাদে আহমদের মধ্যে হাদিস আছে ইবনে মাজার মধ্যে হাদিস আছে নবীজি আফসুস করে বলেছেন যে কেয়ামতের আগে ইসলামের মধ্যে একটা দল আসবে যারা মুর্শিকদের সাথে একাকার হয়ে যাবে তারা তাওহিদ ওয়ালা যারা ইমানদার যারা তাদেরকে হত্যা করবে আর যারা মূর্তি পূজারী তাদেরকে ছেড়ে দেবে তাদেরকে আদর্শ হাত করবে কথা বলেন ঠিক কিনা আমরা দেখি না এখন কথা বলেন তাদেরকে দেখতে চিনতে কি চশমা লাগাইতে হবে এখন না চশমা ছাড়াই বোঝা না বড় কঠিন সময় এই সময়ে নবীজি বলেছেন একটা দল সব সময় হকের উপর থাকবে সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন না সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যেই দলে আছি আপনারা যেই দলে আছেন এটা রসুলের দল ঠিক এটা দল রসুলের আমরা শূন্য তোল জামাত এটা আমাদের গর্ব এটা আমাদের ইমন আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই সর্ব বাতিলের বিরুদ্ধে আহলে তোল জামাতের অবস্থান শুধু খারেজি নয় শুধু শিয়া নয় যত বাতিল ফের কাছে সবার বিরুদ্ধে আহলে শূন্য ওয়াল জামাতের অবস্থান আহলে শূন্য ওয়াল জামাত আজকে নতুন কিছু নয় হজরতে সাহাবাই কেরাম থেকে শুরু করে তাবড়ি হাসান বস্তি থেকে শুরু করে সমস্ত আউলিয়া কেরাম সমস্ত লামাই কেরাম সমস্ত মহাদিসির কেরাম আমাদেরকে যে পথ দেখিয়েছেন চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি আমরা সে পথের সাথে কথা বলেন ঠিক না আমার ভাইরা আমি আমার আলোচনা শেষ করছি মনে রাখবেন আপনার আশেপাশেই বাতিল ফেরকা আছে আপনার কাছে কখনো দিনের দাওয়াত নিয়ে আসবে কখনো টাকা নিয়ে আসবে কখনও ডলার নিয়ে আসবে কখনো আত্মীয়তা নিয়ে আসবে কখনো বন্ধুত্ব নিয়ে আসবে এক এক সময় এক এক রূপে আসবে উদ্দেশ্য একটা আপনাকে হকের রাস্তা থেকে বিচ্ছুত করে অন্যদিকে ডাইভার্ট করা যাবেন নাকি আওয়াজ দেন যাবেন নাকি সামনে বোট আসতেছে না দিয়ে দেখতে হই না দিয়ে আমার ভাইরা মনে রাখবেন হজরত ইমাম হুসাইন মৌল আলী শের খুদার সন্তান আমাদের জন্য আদর্শ হজরত হাসান মৌল আলী শের খুদার সন্তান আমাদের জন্য আদর্শ একজন যুদ্ধ করেছেন আরেকজন সন্ধি করেছেন ঠিক কিনা একজন যুদ্ধ করেছেন আরেকজন সন্ধি করেছেন দুজনেই জান্নাতের সর্দার আমরা হুসাইন কে যেমন মানি হাসান কেও মানি ঠিক কিনা নাকি হুসাইন কে মাইনা হাসান কে বাদ হাসান কে মাইনা হুসাইন বাদ আওয়াজ দেন আমরা দুই জনকে মানি কি মানি না আরে জান্নাত তো হযরত আলীর পরিবারে জান্নাতের নেতৃত্ব হযরত আলির পরিবারের দুই সন্তান জান্নাতের সরদার যুবকদের সর্দার আর জান্নাতি যত রমণী আছে সবার সর্দার মা ফাতেমা জাহরা আমরা হাসান কেউ মানি ইমাম হোসাইন কেউ মানি হাসান যার সাথে যুদ্ধ করেছে আমরা তার সাথে আপোষ করব না কি জানি নাম আওয়াজ দেয় না কি আবার সিনানো লাগবে এই সাথে ইমাম হোসাইন কি আপোষ করেছে সুতরাং এজিদের সাথে আবস নাই বর্তমানকার এজিদি যারা তাদের সাথে আবস নাই কথা ফাইনাল ইমাম হুসাইন আমাদের আদর্শ আর হযরতে মাওলানা হাসান হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ ছেড়ে দিয়ে আপোষ করেছেন হজরতে আমিরে মহাবিয়ার দিয়াল্লাহ তালানহর সাথে শুধু আপোষ করেন নাই খেলাফত ছেড়ে দিয়েছেন হজরতে আলীর হাতে তো মৌলা হাসান জান্নাতের সর্দার আলীর পুত্র আমাদের ইমান তিনি যার সাথে সন্ধি করেছেন যার কাছে খেলাফত ছেড়ে দিয়েছেন আমরা তার সাথে যুদ্ধ করতে রাজি না ঠিক কিনা ইমাম হুসাইন যার সাথে যুদ্ধ করেছেন আমরা তার সাথে আপোষ করব না ইমাম হুসাইন যার সাথে আপোষ করে ইমাম হাসান যার সাথে আপোষ করেছেন আমরা তার সাথে যুদ্ধ বাস এটা যদি মাইনা নেই আমরা তাইলে সিরাত মুস্তাকিম পাওয়া যাবে আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তফিক নসিব করুন আমিন